Hello everyone, good morning. তো দেখো সকাল সকাল দেখো মা কি রান্না করছে আজকে, রুটি করছে, সবজি করছে, আর এখানে হচ্ছে চানা করছে, কারণ মাসি এসছে আজকে। মাসি মানে এসছে কালকে রাত্রে, আজকেই চলে যাবে হচ্ছে দুপুরের দিকে। তো এই যে দেখো বোন ফোন দেখছে আর কীভাবে তাকাচ্ছে আমার দিকে। আর এইটা হচ্ছে আমার মাসি বোনকে নিতে এসছে। বোন তো কয়েকদিন আগেই এসেছিলো, তো কালকে রাত্রে এসছে, আজকে হচ্ছে চলে যাবে। তো এই যে মাসিকে বলছিলাম যে একটু তাকাও, আর মাসি ঠিকঠাক হয়ে রেডি হয়ে তাকাচ্ছে। তো চলো আজকে সারাদিনের একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাড়িতে লোকজন আসলে তো সেরকমভাবে কোনো ভিডিওই করা হয় না, তো যেটুকুনো পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এখন সকালবেলায় মা রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা খেতে বসবো। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই তোমাদের। কেমন খাচ্ছ বলো?
দারুণ।
তো আমরা খাচ্ছিলাম এই পাশে, আর এই পাশটায় বসে দেখো মা, মাসি, বোন হচ্ছে খাচ্ছিল। আর হচ্ছে অনেক গল্প হচ্ছে, যেহেতু মা আর মাসি এক জায়গায় থাকলে মানে কেমন গল্প হতে পারে মানে বলে বোঝাতে পারবো না। তো চলো দেখো আজকে সকালের মেনুতে কী কী রয়েছে। অনেক কিছু, রুটি, এই যে গুড়ের রসগোল্লা, এটা হচ্ছে গুড়ের সন্দেশ, বাঁধাকপি ঘন্ট, পিঠে, একটা গরম গরম সরা পিঠে, আর হচ্ছে চানা মটর পায়েস।
নিচে যাচ্ছি।
তো তারপর এই যে
পিঠা
কুল ছিড়বা? দাঁড়াও, ছেড়ো, কোনটা খাবা? এটা খাও, এটা ধুয়ে নাও, ওর মধ্যে কি আছে দেখি কেমন কুল। ওয়াও, দেখ শীতকালে ঘেমে জল পড়ছে।
না, আমার মনের সাথে আমার তোল।
তো সকালবেলায় খাওয়া দাওয়া করে মাসি আর বোন এসছে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। এসে একটু সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিলো। দেখো এই যে বোন, কয়েকটা পিকচার তুলে দিলাম। তো তারপরে আমরা তিনজনে মিলেও কয়েকটা ছবি তুলছিলাম, এই যে আর ভিডিও করছিলাম। আর মাসির তো দারুণ লাগছিল, যার কারণে মাসি এই যে নাচাও শুরু করছিল, বলছিল যে আমাকে একটা রিলস বানিয়ে দে। মানে আমি যেভাবে করি, মানে উনি কিন্তু বানায় না রিলস, তো আমি বলছিলাম, আর উনি যে মানে ইচ্ছা মতো নাচছিল। তো তারপরে এই যে দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি, এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে মাসি। ওই বাড়িতে যাচ্ছে হাঁটতে হাঁটতে, কারণ মাসি হচ্ছে খাওয়া দাওয়া করে একটু বাদেই রেডি হয়ে বেরোবে, তো আমি একটু পরে যাব। তো এই যে এই বাড়ি চলে এসছে, এই যে মা হচ্ছে বোনকে সাজিয়ে দিচ্ছে। তো মায়ের তো মনটা ভীষণ খারাপ দেখে বুঝতেই পারছো। আর এই যে মাসি ব্যাগটা গোছাচ্ছে।
মনু, রেডি হয়ে গেছিস? বাড়ি যাচ্ছিস? কেন থেকে যা আজকে?
মা তো বলছে যে যেতেই হবে।
তাহলে আবার কদিন পরে আসবা, ঠিক আছে? ঠিক আছে, ইয়া টাটা। ব্যাগ গুছাচ্ছিস? বাড়ি যাচ্ছিস? মন খারাপ করছে? আবার কদিন পরে চলে আসবা।
তুমি যাবা?
টাকা টাকা
টাকা।
স্টাইল, এত স্টাইল। তো মাসি মার সামনে হাসছিল, কিন্তু মাসি শেষে কিন্তু যাওয়ার সময় পুরো কেঁদে দিয়েছিল। আর মাসি যতবার আসে মানে ততবারই কিন্তু এরকমভাবে কান্না করে দেয় যাওয়ার সময়, মায়ের জন্য ভীষণ মন খারাপ লাগে। তো এই যে ফাইনালি মাসি বেরিয়ে গেল, আমারও ভীষণ কষ্ট হচ্ছিলো, কারণ কয়েকদিন ধরে বোন যেহেতু ছিল কাছে একটা অন্যরকম, আর ও তো ভীষণ হাসি খুশি সারাক্ষণ, মানে ও হচ্ছে সবাইকে একদম আপন করে নেয়, সে পরই হোক আর বা নিজেরই হোক, আর ভীষণ মিশুকে। তো এই যে বেরিয়ে গেল, ওই দেখো বাবা ব্যাগ নিয়ে আগে যাচ্ছে, তারপরে গোলাপি চাদর পরা এটা আমার শাশুড়ি, আমার মা হচ্ছে যে কালো চাদর দেওয়া, তারপরে এটা হচ্ছে পাশের বাড়ির বড় মা। সবাই একটু মাসিকে আগিয়ে দিচ্ছিল, কারণ মাসি আসলে পরে সবাই আসে আর কি, ভীষণ ভালোবাসে মাসিকে। তা এই যে তো আমাদের বাড়ির সামনেই হচ্ছে, মানে এই রাস্তাটা এই পাশ, মানে পাশেই ব্যাক করলে সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড, একদম কাছে। তো চলো আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।